আসসালামু আলাইকুম। দেশের বাহিরে আবেদন করার জন্য অনেক সময় আমাদেরকে এসএসসি, এইচএসসির সার্টিফিকেট সত্যায়িত করা লাগে। সো এটার নিয়ম ছিল যে প্রথমে বোর্ড থেকে attestation করতে হবে, তারপর হচ্ছে এডুকেশন মিনিস্ট্রি এবং এরপর হচ্ছে ফরেন মিনিস্ট্রি। বাট যেটার এখন একদমই প্রয়োজন নাই, আপনি ঘরে বসে সত্যায়নের জন্য আবেদন করতে পারবেন। সো এটার জন্য বর্তমান যে সরকার আছে তারা হচ্ছে একটা ওয়েবসাইট বানাইছে, mygov.bd। এই ওয়েবসাইটে আসার পর আপনি যদি একটু নিচে যান, এখানে দেখবেন একটা অপশন আছে বিদেশগামী নাগরিকদের সার্টিফিকেট সত্যায়ন। সো আপনি যদি মাউসের রাইট বাটনে ক্লিক করেন এবং নিউ ট্যাবে যান, নতুন একটা পেজ চলে আসবে। এই পেজে হচ্ছে অনেকগুলো অপশন আছে, ঠিক আছে? দেখেন এই যে এইটা হচ্ছে যারা শুধু এসএসসি সার্টিফিকেট সত্যায়িত করতে চায়। এরপর এইটা হচ্ছে যারা এইচএসসি সার্টিফিকেট সত্যায়িত করতে চায়। এরপর হচ্ছে অনেকের হচ্ছে চারিত্রিক সনদপত্র সত্যায়িত করা লাগে, জাতীয় পরিচয়পত্র সত্যায়িত করা লাগে, অনেকের হচ্ছে ম্যারেজ সার্টিফিকেট সত্যায়িত করা লাগে, এই যে এখানে দেওয়া আছে জন্ম সনদ সত্যায়ন করা লাগে, আবার পাসপোর্টেরও সত্যায়ন করা লাগে। সো আপনার যেটা সত্যায়িত করতে হবে আপনি সেটা দেখে নেবেন। বাট আমি হচ্ছে আজকে এখানে দেখাচ্ছি যে সার্টিফিকেট সত্যায়ন, ঠিক আছে? আপনি যদি নিউ ট্যাব ওপেন করেন, দেখবেন এখানে নিয়ম দেওয়া আছে যে এসএসসি পরীক্ষার সার্টিফিকেট এবং transcript সত্যায়িত করার জন্য আপনাকে কি করতে হবে। সো প্রথমেই হচ্ছে আপনাকে এখানে রেজিস্ট্রেশন করতে হবে, ঠিক আছে? সো রেজিস্ট্রেশন করার জন্য হচ্ছে আপনার ফোন নাম্বার লাগবে, বাংলাদেশি ফোন নাম্বার এবং আপনার নাম, ঠিক আছে? ইংরেজিতে আপনার সার্টিফিকেটে যে নাম আছে হুবহু সেই নাম হচ্ছে আপনি এখানে লিখবেন এবং নামের বানান চেক করবেন। আপনি হচ্ছে মেইলেও ইয়া করতে পারবেন। আপনি যদি দেশের বাইরে থাকেন অলরেডি এবং আপনার সত্যায়িত কপির দরকার হয়, আপনি হচ্ছে মেইলের মাধ্যমে অ্যাকাউন্ট করতে পারেন, অথবা যারা Bangladesh এ আছেন মোবাইলের মাধ্যমে অ্যাকাউন্ট করতে চান না, তারাও মেইলের মাধ্যমে করতে পারবেন, ঠিক আছে? এটা করার পর হচ্ছে এখানে দেখেন কিছু রিকোয়ারমেন্টস আছে। প্রথম কথা হচ্ছে যে আপনি যে ডকুমেন্টসটা সত্যায়িত করবেন, ফর এক্সাম্পল আপনি হচ্ছে এসএসসি সার্টিফিকেট এবং transcript সত্যায়িত করবেন, এটা হচ্ছে স্ক্যান করবেন কোনো কম্পিউটারের দোকানে বা এখন হচ্ছে ফোনে স্ক্যান করা যায়। স্ক্যান করে জেপিজি বা হচ্ছে পিএনজি ফরম্যাটে সেভ করে রাখবেন, আপনার ল্যাপটপে হইতে পারে বা মোবাইলে হইতে পারে। এবং মনে রাখবেন এটা সাইজ যেন 1 এমবির বেশি না হয়, ঠিক আছে? 1 এমবির বেশি সাইজ হলে এটা কিন্তু লোড নিবে না। সো এগুলো করার পর হচ্ছে আপনি হচ্ছে এগুলো সব আপলোড দিবেন। এখানে দেখবেন ওইখানে একটা আবেদন ফর্ম থাকবে, আবেদন ফর্মে হচ্ছে অনেকগুলো ঘর থাকবে, কিছু ইনফরমেশন চাবে। যে ঘরগুলো হচ্ছে স্টার মার্ক করা আছে লাল রঙের, সেগুলো হচ্ছে মাস্ট পূরণ করতে হবে, ঠিক আছে? পূরণ করে অল the information যখন দিবেন, তারপর হচ্ছে এই ডকুমেন্টসগুলো আপলোড দিবেন, মানে আপনার সার্টিফিকেট এবং transcript আপলোড দিবেন। দেওয়ার পর সাবমিট করলে তারা হচ্ছে 5 কার্য দিবসের মধ্যে আপনার ডকুমেন্টসটা ভেরিফাই করে দিবে এবং সত্যায়ন ফি হচ্ছে 200 টাকা, ঠিক আছে? মনে রাখবেন, মানে আবেদন করার আগে হচ্ছে আপনার যে অ্যাকাউন্ট করবেন এটা হচ্ছে ভেরিফাই করতে হবে এবং এর জন্য হচ্ছে আপনার এনআইডি কার্ড লাগবে, ঠিক আছে? একটা এনআইডি কার্ড দিয়ে মানে একটা এনআইডি কার্ড দিয়ে একটা অ্যাকাউন্টই করা যাবে, আপনি একাধিক অ্যাকাউন্ট করতে পারবেন না। সো আপনার যদি এনআইডি কার্ড না থাকে ফর এক্সাম্পল, তাহলে হচ্ছে আপনার বাবার অ্যাকাউন্ট বা বাবার এনআইডি কার্ড বা আপনার ভাইয়ের এনআইডি কার্ড দিয়ে ট্রাই করতে পারেন। বাট আমি রিকমেন্ড করবো নিজের এনআইডি কার্ড দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করে ভেরিফাই করে দেন হচ্ছে এই প্রসেসটা কমপ্লিট করা। এখন যদি আপনি এইচএসসিটা করতে চান, এটা হচ্ছে same procedure, I think same. আপনার হচ্ছে 200 টাকা ফি, এটা হচ্ছে 5 কার্য দিবসের মধ্যে পাবেন। সেম স্টেপ, মানে আপনি এইচএসসির সার্টিফিকেট এবং transcript হচ্ছে স্ক্যান করবেন এবং 1 এমবির বেশি হওয়া যাবে না, এগুলো হচ্ছে জেপিজি বা পিএনজি ফরম্যাটে থাকতে হবে। অ্যাকাউন্ট ভেরিফাই করে আপলোড দিয়ে আবেদন ফি পে করবেন। 5 কার্য দিবসের মধ্যে তারা একটা সার্টিফাইড ডকুমেন্টস প্রোভাইড করবে যে হ্যাঁ আপনার এটা ভেরিফাইড। সো আপনি এটা হচ্ছে পরবর্তীতে যে কোনো দেশের ভার্সিটিতে অ্যাপ্লিকেশন করার জন্য বা এম্বাসি ফেস করার জন্য সাবমিট করে দিবেন, এটা হচ্ছে এনাফ আপনার জন্য, ঠিক আছে? এবং যারা হচ্ছে চারিত্রিক সনদপত্র বা ইয়া করতে চায় তারা হচ্ছে এখান থেকে দেখতে পারেন। এই যে এখানে হচ্ছে চারিত্রিক সনদপত্র আপনি হচ্ছে ইয়া করতে পারবেন, এটা হচ্ছে বিনামূল্যে করতে পারবেন। যারা হচ্ছে ম্যারেজ সার্টিফিকেট, অনেক দেশে হচ্ছে স্পাউস নিয়ে যান, ম্যারেজ সার্টিফিকেট সত্যায়িত করতে হয়, তারা হচ্ছে এখান থেকে করতে পারবেন আপনার ম্যারেজ সার্টিফিকেট, ঠিক আছে? এটা হচ্ছে বিনামূল্যে। সো বেসিক্যালি হচ্ছে এডুকেশনাল ডকুমেন্টস সত্যায়িত করার জন্য আপনার 200 টাকা করে লাগতেছে, বাট হচ্ছে ম্যারেজ সার্টিফিকেট বা চারিত্রিক সনদ এটা হচ্ছে আপনি ফ্রিতেই সত্যায়িত করতে পারবেন অনলাইনে। সো I think এটা হচ্ছে বর্তমান সরকারের অনেক ভালো একটা উদ্যোগ। এতেও করে হচ্ছে যে আপনার হচ্ছে জায়গায় জায়গায় ঘুরতে হবে না। ফর এক্সাম্পল মিনিস্ট্রিতে যাবেন, স্যার স্যার বলবেন যে আমারটা সত্যায়িত করে দেন, you really don't need it any more. So I think আজকে এতটুকুই। বাট আপনার যদি কোনো কোশ্চেন থাকে, কোনো কনফিউশন থাকে, আমাকে হচ্ছে ভিডিওর কমেন্ট বক্সে করতে পারেন, আমি অ্যান্সার দেওয়ার ট্রাই করব। Thank you.